প্রোটিয়াদের হৃদয় ভাঙা সূর্যের সেই ক্যাচ নিয়ে যা বললেন শন পোলক। টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনাল শেষ হয়েছে, দুদিন হতে চলল, এখনও ভারত ও দক্ষিণ আফ্রিকা সেই জমজমাট শিরোপার লড়াই নিয়ে আলোচনা থেমে নেই। প্রায় ছুঁয়ে ফেলার দূরত্ব থেকেও হৃদয় ভেঙেছে প্রোটিয়াদের। ভারতের দেওয়া একশো সাতাত্তর রানের লড়াই পেরিয়েই গিয়েছিল, কিন্তু শেষের সমীকরণটা মেলাতে না পারায় বিশ্বকাপের ফাইনালে উঠে স্বপ্নভঙ্গ হয়েছে মার্কামদের। জয়ের জন্য শেষ ওভারে ষোলো রান দরকার ছিল তাদের। হার্দিক পান্ডিয়ার করা কুড়িতম ওভারে প্রথম বলেই লং অফে উড়িয়ে মারেন ডেভিড মিলার। নানা দড়ির কাছে প্রায় ছোঁ মেরে সূর্যকুমার যাদব সেটিকে তালুবন্দি করেন। বাউন্ডারি লাইনের ধারে ধরা সেই ক্যাচ ম্যাচের রঙও বদলে দিয়েছিল। বলা যায় ভারতের বিশ্বকাপ জয় প্রায় নিশ্চিত করে দিয়েছে। ক্যাচটি নিয়েই মূলত আলোচনা এখন তুঙ্গে। ওই ক্যাচ নেওয়ার সময় সূর্যকুমার নিয়ন্ত্রণ হারিয়ে সীমানার বাইরে চলে যান, তবে তার আগেই বল শূন্যে তুলে দিয়ে মাঠে ঢুকে ফের লুফে নেন ক্যাচটি। পরে রিপ্লে পরীক্ষা করে সেটিকে আউট বলে সিদ্ধান্ত কেটেলব্রো, কিন্তু সেই আউট দেওয়ার সময় সীমানা দড়ির দিক থেকে ক্যামেরার অ্যাঙ্গেল দেখানো হয়নি। সেটা দেখানো হলে আর কোনো সংশয় থাকতো না বলে মনে করছেন ক্রিকেট ভক্তদের অনেকেই। সূর্যকুমারের সেই ক্যাচটি নিয়ে মন্তব্য করেছেন দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি শান পোলক। ফাইনালে ধারাভাষ্য থাকা পোলকের প্রতিক্রিয়া বলেন, না, ক্যাচটা একদম ঠিক ছিল, বাউন্ডারির কুশানটা সরে গিয়েছিল, সেটা ম্যাচেরই মধ্যেই রয়েছে, সেটার সঙ্গে সূর্যের কোনো সম্পর্ক নেই, ওর কিছু করারও ছিল না, ও কুশানের উপর দাঁড়ায়নি, অসামান্য দক্ষতার পরিচয় দিয়েছে। ক্যাচ নিয়ে নিজের ব্যাখ্যা দিয়েছেন সূর্যকুমারও। তিনি বলেছেন, এখন বলটা সহজ, কিন্তু ম্যাচের ওই মুহূর্তে মনে হচ্ছিল ট্রফিটাই বাউন্ডারি পার হয়ে যাচ্ছে। এই ধরনের সময়ে যেটা হয় যে বল যাতে ছয় না হয় সেটা চেষ্টা করা। আমার যতটুকু সাধ্য ছিল আমি চেষ্টা করেছি, বাতাস আমার কাজ কিছুটা সহজ করে দিয়েছে। আর অনুসরণে এই ধরনের ক্যাচ নিয়ে ফিল্ডিং কোচের সঙ্গে আমার প্রচুর কাজ করেছি। ম্যাচের দরকারি সময়টাও মাথা ঠিক রাখাটাই গুরুত্বপূর্ণ, যোগ করেন সূর্যকুমার যাদব। আইন কি বলে, আউট নাকি ছয়? আইনে সীমানা দড়ি সরে যাওয়া নিয়ে স্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয়েছে। বলছে আইসিসির প্লেয়িং কন্ডিশন অনুযায়ী উনিশ দশমিক তিন অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কোনো কঠিন বস্তু যদি কোনো কারণে বিঘ্নিত বা সরে যায় তাহলে সীমানাটি তার আসল অবস্থানে আছে বলে বিবেচিত হবে। উনিশ দশমিক তিন দুই অনুচ্ছেদে বলা হয়েছে, সীমানা চিহ্নিত করতে ব্যবহৃত কোনো কঠিন বস্তু যদি কোনো কারণে বিঘ্নিত হয় তাহলে যত দ্রুত সম্ভব তা ঠিক করতে হবে। খেলা চলতে থাকলেও বল ডেড হওয়া মাত্র এই কাজ করতে হবে। এমন নীতিমালার স্পষ্ট লঙ্ঘন ঘটেছে ম্যাচটিতে, কারণ সাদা দাগ থেকে সীমানার দড়ি সরে যাওয়ায় তা ঠিক করা হয়নি। সুতরাং মিলারের আউট ও সূর্যের ক্যাচটি নিয়ে যে প্রশ্নের আউট ও সূর্যের ক্যাচটি নিয়ে যে প্রশ্ন উঠেছে তাকে অমূল্যও বলা যাচ্ছে না।